রে বন্ধু, তোমার মনে নাই। আমরা প্রেম করিলাম দুইজনে আর জইলা পুইড়া হইলাম ছাই। তোমার মনে নাই রে বন্ধু, তোমার মনে নাই। একদিন সন্ধ্যা বেলা পুকুর ঘাটে বসেছিলাম আমি, ভালোবাসার মালা দিতে এসেছিলে তুমি। একদিন সন্ধ্যা বেলা পুকুর ঘাটে বসেছিলাম আমি, ভালোবাসার মালা দিতে এসেছিলে তুমি। আমি সেই হিমালার জ্বালা নিয়া, সেই হিমালার জ্বালা নিয়া আজও কেন্দে বুক ভাসাই। তোমার মনে নাই রে বন্ধু, তোমার মনে নাই। আমরা প্রেম করিলাম দুইজনে আর, আমরা প্রেম করিলাম দুইজনে আর জইলা পুইড়া হইলাম ছাই। তোমার মনে নাই রে বন্ধু, তোমার মনে নাই। আমি ঘুমের ঘোরে মাঝে মাঝে স্বপ্নে তোমায় দেখি, ঘুম ভাঙ্গিয়া নয়ন জলে প্রেমের চিঠি লেখি। আমি ঘুমের ঘোরে মাঝে মাঝে স্বপ্নে তোমায় দেখি, ঘুম ভাঙ্গিয়া নয়ন জলে প্রেমের চিঠি লেখি। আমি সেই হিমালার জ্বালা নিয়া, সেই হিমালার জ্বালা নিয়া আজও কেন্দে বুক ভাসাই। তোমার মনে নাই রে বন্ধু।